ও মা, আমারে তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে পোস্টমর্টম কর।
এ দাদা, দাদা তোমার এই অবস্থা হলো কেন?
আমি হলাম প্যাক প্যাক।
এ কিসের প্যাক প্যাক? প্রেগন্যান্ট।
ওই তো ওই যাই
দাদা তোমার বাচ্চা পেটে।
ওটার কোষ নিয়া। এ চাষিরা একটু আশার আছে গো।
এ দাদা চুপ, তুমি আচার খাবে কেন?
হ্যাঁ চাইলে আমার আমার এত বিগার কে? হ্যাঁ আইছিলাম একটু স্নান করা দেখবার নিকা।
দাদা যে কোথায় গেল?
হ্যাঁ ওইসে কাম নাই
এ দাদা, দাদা দেখো পাচ্ছি না।
তোমার দাদা।
ঝন্টু দা নিশ্চয়ই মনে হয় ওই ঘাটে গিয়েছে।
ও
যাই গিয়ে খুঁজি। দাদা, ঝন্টু দা,
জন্টু আহে নাই গো, জন্টু আহে নাই গো,
এই তো সখী, নিশ্চয়ই দাদাকে দেখেছে। আচ্ছা এই নীল পরীকে জিজ্ঞেস করি। ওগো নীল সখী, আমার দাদাকে দেখেছো?
দেখছি, পাঠিয়ে দিয়েছি।
পাগল একটা। আচ্ছা এই সোনালী কালার সখী, দাদাকে দেখেছো? না।
না, আমি দেখি নাই।
তাহলে কোথায় গে? আচ্ছা বেহুলা, তুমি দেখেছো?
আমি তো দেখিনি।
তাহলে কোথায় খুঁজবো? নিশ্চয়ই এই সখী দেখেছে।
এতক্ষণে বিগার মরবো।
এই সখী, তুমি দেখেছো?
থাকিলেও থাকিতে পারে, জানি না, খুঁজিয়া নেও।
কোথায় একটু বলো না।
কেন বলবো, খুঁজতে পারো না?
ইস, এই দাদা, ঝন্টু দা, তুমি কোথায়?
হুম হুম Battery fuse.
কি এর ব্যাটারি ফিউজ? এ তুমি কোথায়? এদিকে পা দেখা যাচ্ছে, নিশ্চয়ই এখানে আছে। এই ওঠা তো দেখি, উঠা উঠা। এ না, এটা আমার দাদা হবে কেন? এটা তো মহিলা নাকি? এটা মহিলা মানুষ। আচ্ছা তাও জিজ্ঞেস করি। আচ্ছা দাদি, ও দাদি, আমার ঝন্টুদাকে দেখেছো? ইস, এটা আবার কিভাবে না করছো? এ ভালো করে বলো, দেখেছো?
লক্ষিন্দর ওহানার আমার এলো জন্টু ভাই কইস না।
হ্যাঁ। কেন?
লক্ষিন্দর রে
কি?
আমারে দিছে।
হ্যাঁ।
ও মা, আমারে তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে পোস্টমর্টম কর।
এ দাদা, দাদা তোমার এই অবস্থা হলো কেন?
সারা জীবন দেখছি নারী নির্যাতন, আজকে দেখলাম পুরুষ নির্যাতন।
তে পুরুষ নির্যাতন হলে এরকম হয়ে যা?
ও যে শরীর উঠবে বই আসাল, এরপরে তো নেই এবা হইলাম।
কি হয়েছে তাই? কি হয়েছে?
এ চাষির একটু আশার আছে গো।
এ দাদা চুপ, তুমি আচার খাবে কেন?
হ্যাঁ চাইলে আমার আমার মনে হয় আমি সামনে সপ্তাহে মা হতে চলেছি গো।
এই দেবদরে, তুই ছেলে মানুষ, তুই মা হবি কি করে?
ও বাবা,
কি করে? আচ্ছা দাদা, তোমার এরকম কেন?
ও ওই যায় সেটা উপরে বৈশাল, আমি হলাম প্যাক প্যাক।
এ কিসের প্যাক প্যাক? প্রেগন্যান্ট।
ওই তো ওই যাই
দাদা তোমার বাচ্চা পেটে।
ওটার কোষ নিয়া।
ধরতে এসেছিলাম।
দাদা ধরতে আসলাম মাছ আর নিয়ে যাচ্ছি বাচ্চা।
ও ও কিছু করার নাই।
প্রাসাদে মনে হয় আর যেতে পারবো না।
লক্ষিন্দর,
এই তুই ওই সর্বনাশটা কার সাথে করেছিস?
এটা আসলে বেজাল না, ও ছেড়ি করে ডর দিয়ে আবার নাকি করছি, গুঞ্জি এটা বিটে পলিথিন দিচ্ছি।
কি তাই? ও পলিথিন দিয়েছ?
ও কি?
আচ্ছা শোনো, ওদের ভালো করে ভয় দেখাও।
হ্যাঁ, এই যে খেরা এই কাম করছো, হাসা কথা কও, নয় আমি যে মামলা দিবার যামু।
এ হুনো, এমরা হো হুনো, তোমার কিছু টেহা দিব না, তুমি হসপিটালে যাও।
কি কি? হ্যাঁ তাড়াতাড়ি দাও।
সখী কয়টা টেহা দে রে। ধরো
আল্লাহ বাঁচাইছে, হসপিটাল থাকবো না, বাড়িতে খালাস করতে
এ দাদা, দাদা কোথায় যাচ্ছ?
আইতাছি, খালাস হইয়াহি
এ তাড়াতাড়ি আসো। দাদা ওরা কিন্তু চলে যাবে, ওদের কিন্তু আটকাতে হবে।
সখী, সেই কখন এসেছি, চল না চলে যাই।
দাদা চলে যাবে, কিছুক্ষণ আটকাও না।
চলে যাবে। আহারে মনে টান লাগে, জিলিক না গে,
তাই নাকি?
আল্লাহ গো।
যাইও না। শোনো বেহুলা, তোমরা যে চলে যাও, আমরা মনের কথা কার সাথে বলবো বলো?
আমরা তো এখানে মনের কথা বলতে আসিনি।
শোনো, আমরা অনেক তোমাদের সাথে দুর্ব্যবহার করেছি, তো শেষ কথা হচ্ছে কি, আমি একটা জাদু জানি, দেখে যাবে?
আমি এসব জাদু দেখবো না। এই সখী চল তো।
কেন?
সখী, ও আমাদের জাদু দেখাবে না, আশে আজকে আমরা জাদু দেখবো, কান্না করি তাহলে দেখো।
দাদা।
সখী জাদু দেখবো।
আমিও দেখবো, আমিও দেখবো।
এই তুই এটা কি করলি?
জীবনে তোর বিয়ে হবো না, আমারে সারা ডেইয়ে গেলাম।
বাবা তাই নেই। সখী দেখাও জাদু।
ঠিক আছে, এত করে যখন বলছিস জাদু দেখেই যাব।
ঠিক আছে, আমি যখন বলবো 1 2 3, তোমরা চোখ বন্ধ করে দাঁড়াবে। আর যদি চেয়ে থাকো, বাকি জিন্দিগ বিয়ে হবে না, বিয়ে হলেও স্বামী টিকবে না।
ঠিক আছে,
রেডি?
তোমার টিকলেই হয়েছে।
1 2 3।
শহীদ ভাই, দাদা ভেঙে দিয়েছি।
দিক সুন্দর কাম করছে।
হ্যাঁ।